নরসিংদীর নুরালাপুর ইউনিয়নের সদর উপজেলা আনসার ভিডিপি কার্যালয়ের আয়োজনে দশ দিনব্যাপী গ্রাম ভিত্তিক অস্ত্রবিহীন ভিডিপি মৌলিক প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে নরসিংদীর নিজস্ব প্রতিনিধি সাকিব খন্দকারের প্রতিবেদনে। মঙ্গলবার নুরালাপুর ইউনিয়ন পরিষদ হলরুমে মৌলিক প্রশিক্ষণের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নরসিংদী জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ জাহিদুল ইসলাম। নরসিংদী সদর উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা মোহাম্মদ সিদ্দিকুর রহমানের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্যানেল চেয়ারম্যান ও ইউপি সদস্য মোহাম্মদ আক্তার হোসেন, সদর উপজেলা বাংলাদেশ আনসার ও ভিডিপি প্রশিক্ষক লুৎফুন নাহার লতিফা, প্রশিক্ষক সঞ্জয় দাস, আনসার ও ভিডিপি উন্নয়ন ব্যাংক মাধবদী শাখার ব্যবস্থাপক মোহাম্মদ মোখলেসুর রহমান, নুরালাপুর ইউনিয়ন দলনেত্রী নিপা আক্তার, মাধবদী পৌরসভা চার নম্বর ওয়ার্ড দলনেতা সুমন পাল সহ অন্যান্য ভিডিপি সদস্যবৃন্দ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বিভিন্ন দেশে সামরিক বাহিনীর প্রশিক্ষণ সকলের জন্য বাধ্যতামূলক থাকলেও আমাদের দেশে তা নেই। সামরিক বাহিনীর প্রশিক্ষণ জানা থাকলে যে কোনো পরিস্থিতিতে নিজের ও পরিবারের সহ দেশের নিরাপত্তা নিশ্চিত করা যায়। আমাদের সকলের সামরিক বাহিনীর প্রশিক্ষণ জানা থাকা প্রয়োজন। দশ দিন ব্যাপী গ্রাম ভিত্তিক অস্ত্রবিহীন ভিডিপি মৌলিক প্রশিক্ষণের মাধ্যমে আপনারা এই বাহিনী সম্পর্কে এবং বাহিনীর সাথে সম্পৃক্ত বিষয়গুলোর সম্পর্ক জানতে পারবেন, তার সাথে দেশের স্বার্থে নিজেকে নিয়োজিত করতে পারবেন।